নমস্কার, টিএনও নিউজে আপনাদের স্বাগত। আমি এআই নিউজ অ্যাঙ্কর পাখি।
একটি রাজ্যের তথা দেশের জনগণের মধ্যে পারস্পরিক সহযোগিতা, সহমর্মিতা, সৌভ্রাতৃত্ববোধের অলঙ্ঘনের হিংস্র ছবি দেখা যাচ্ছে আমাদের রাজ্যের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশের বিভাজনে। প্রকৃতপক্ষে আমাদের দেশ এই কথাটি বলার মধ্যে যে কতটুকু দেশ ও দেশবাসীর মনের মধ্যে যে দেশাত্মবোধক মনোভাবের জাগ্রত হয়, তার বাংলাদেশের জনগণ বলার সুযোগ পাবে না সম্ভবত। ছাত্র সংগঠন কোটাকে কেন্দ্র করে যে তার আড়ালে কত নোংরা রাজনীতি খেলিয়েছে কিছু সংখ্যক বর্বর অশিক্ষিত স্বার্থপর গোষ্ঠী, তারই পরিণামস্বরূপ আজ বাংলাদেশে কত অসহায় মানুষের প্রাণ নেওয়া হচ্ছে, কত অত্যাচার করা হচ্ছে, তারই প্রতিফলন হিসেবে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা মহোদয়াকে এইভাবে নিজের দেশ ছেড়ে পাড়ি দিতে হলো আমাদের দেশে। এই উত্তপ্ত পরিবেশে জ্বলছে মানুষ ও তার পরিবারবর্গ, তাদের শতায়িত আবেগ। বলা বাহুল্য, এই উত্তপ্ত পরিবেশের জেরে ত্রিপুরা, আসাম ও পশ্চিমবঙ্গের সীমান্তে রেড অ্যালার্ট জারি করা হয়েছে এবং বিএসএফ এর অতিরিক্ত নজরদারিও ব্যবস্থা করা হয়েছে। আজকে বাংলাদেশের এই পরিস্থিতির কারণে সকাল 10টা থেকে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সভার বৈঠক শুরু করেন, যাতে সীমান্তবর্তী এলাকায় কোনোরূপ বিশৃঙ্খলার পরিবেশ সৃষ্টি না হয়।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন টিএনও নিউজের পর্দায়।